তোমাদের কাছে রয়েছে 20 সেকেন্ড সময়। যখন বাঁশিতে ফু দেওয়া হবে, ফু দেওয়ার পর থেকে 20 সেকেন্ড সময় পাবা তোমরা। তার মধ্যে দৌড় দিয়ে এসে এই বালতির মধ্যে মার্বেলগুলোকে খুঁজে বের করে আবার যখন বাঁশি দেওয়া হবে তখন যতগুলো মার্বেল তুমি কালেক্ট করতে পেরেছো সেইগুলোকে ঝুড়িতে রেখে তোমার কাজ শেষ। এই 20 সেকেন্ডে যে সবচেয়ে দ্রুত এসে সবচেয়ে বেশি মার্বেল কালেক্ট করতে পারবে সেই হয়তো আজকে বিজয়ী হবে। তাই আমরা প্রস্তুত থাকবে আয়েশা সিদ্দিকা তাইফা।
মরিয়ম রেডি? হ্যাঁ, বাঁশি দেওয়ার সাথে সাথে।
আমরা হয়তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী বন্ধুকে পেয়ে গেছি। খুব শীঘ্রই আমরা বিচারকের মাধ্যমে সেই রায় জেনে নেব। অসংখ্য ধন্যবাদ যে সমস্ত প্রতিযোগী বন্ধু এই দৃষ্টি আকর্ষণ করছি। সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের খেলা জাজমেন্টের সময় বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। অন্য কোনো অভিভাবক, শিক্ষার্থী কিংবা গ্রুপ লিডারের কথা কিংবা রায় গ্রহণযোগ্য নয়। নির্দিষ্ট একটা দূরবর্তী স্থান। আমরা।